হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি রান্না করব পোলাও। পোলাও রান্না সব রাঁধুনিদেরই রান্না করতে হয়, তবে সব সময়ই ঝরঝরে হয় না। আজকে আমি আপনাদের শিখিয়ে দিব কিছু টিপস অ্যান্ড টিপস। পোলাও রান্নার পর শুধু ঝরঝরেই হবে না, গ্রানে মোমো করবে চারপাশ। প্লিজ ভিডিওটা পুরোটাই দেখবেন, ভিডিওটা টেনে টেনে দেখবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা পুরোটাই দেখার। চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে নিয়েছি তিন কাপ পোলাওয়ের চাল। এখানে আমি চিনি গুঁড়া পোলাওয়ের চালটাই নিয়েছি, আপনারা চাইলে অন্য সুগন্ধি চাউলও নিতে পারেন। আর চালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধোয়ার পর আধা ঘন্টা পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটা প্যান চুলায় বসিয়ে কিছুক্ষণ গরম করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার তেল আর সাথে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ ঘি। ঘি না দিতে চাইলে তাহলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আর ঘি ব্যবহার করলে পোলাওয়ের ফ্লেভারটা অন্যরকম আসে। আবার রান্নার তেল না দিয়ে ঘি দিয়েও আপনারা রান্না করতে পারেন। চুলার আঁচ আমি মিডিয়ামে রেখেছি। আবার পোলাও রান্নার সময় তেল বা ঘি যেটাই ব্যবহার করেন না কেন পরিমাণ একটু বেশি দিতে হবে, এতে পোলাও ভাজা ভালো থাকবে আর রান্নার পরেও ঝরঝরে হবে। আমি আজ তিন কাপ পোলাওয়ের চাল রান্না করব, তাই সে অনুযায়ী এখানে আমি তেল আর ঘি দিয়ে দিয়েছি। আপনারা চাল যতটুকু রান্না করবেন সেই অনুযায়ী তেল বা ঘি ব্যবহার করবেন। এখানে আমি গরম করে নেওয়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে আমি দিয়েছি তিনটা দারচিনি, চারটা সাদা এলাচ, তিনটা তেজপাতা। এলাচ চিড়ে দিবেন, এতে করে পোলাওয়ের ফ্লেভারটা ভালোভাবে ছড়াবে আর তেলে ফুটে উঠবে না। নেড়ে হালকা ভেজে নেব। এখানে আমি ছোট সাইজের চারটা পেঁয়াজ কেটে কুচি করে নিয়েছি। নেড়ে নেড়ে হালকা পেঁয়াজ ভেজে নেব। লাল করার দরকার নেই, পেঁয়াজগুলো হালকা নরম হয়ে আসলেই হবে। পেঁয়াজ লাল হয়ে গেলে বা বেরেস্তা কালার হয়ে গেলে পোলাওয়ের কালারটা ভালো আসবে না। পেঁয়াজ বেশি ভাজা যাবে না। পেঁয়াজ নরম হয়ে এসেছে, আর ভাজা যাবে না। এখন এর মধ্যে দেব পোলাওয়ের চাল। চালগুলো প্যানে দেওয়া হয়ে গেছে, এখন আমি নেড়ে নেড়ে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়ামেই রয়েছে। ঝরঝরে পোলাও খেতে চাইলে চাল ভাজাটা অনেক ইম্পর্টেন্ট, আর অবশ্যই অনবরত নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। আপনারা খেয়াল করছেন আমি চালগুলো অনবরত নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। এভাবে এক মিনিট নেড়ে নেড়ে ভাজার পর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে দেড় চা চামচ লবণ দিয়ে দিচ্ছি।
এখন আবারও চালগুলোকে ভেজে নিচ্ছি। অনবরত না নাড়লে চালগুলো ভাজা ভালো হবে না, আবার নিচে লেগে পুড়েও যেতে পারে। এভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন চালগুলো নাড়তে কষ্ট হচ্ছে আর প্যানে লেগে আসা শুরু করবে, তখন বুঝবেন চালগুলো আর ভাজতে হবে না, আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে চালগুলো সেদ্ধ করে নেব। আর ঝরঝরে পোলাও চাইলে অবশ্যই ফুটানো পানি দিতে হবে। পোলাও রান্নার সময় চালের পরিমাণে দ্বিগুণ বেশি পানি দিতে হয়। এখানে আমি তিন কাপ চালে দিয়ে দিচ্ছি চার কাপ পানি আর দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ। তরল দুধ না থাকলে গুঁড়া দুধ পানিতে মিশিয়ে দিতে পারবেন। এর মানে দাঁড়ালো আমি তিন কাপ চালে মোট পাঁচ কাপ পানি ও দুধ দিয়ে দিয়েছি। পোলাও রান্নার সময় কখনো চালে দ্বিগুণ পানি দেবেন না, সামান্য একটু কম দিবেন, এতে পোলাও ঝরঝরে হবে। আর আপনারা যদি দুধ না দিয়ে পুরোটাই পানি দিয়ে রান্না করতে চান তাহলেই হবে। আর দুধ দিলে পোলাওয়ের টেস্ট ভালো আসে। আর পানি দেওয়ার পর বেশি নাড়া যাবে না, হালকা একটু নেড়ে পোলাও সেদ্ধ করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে পাঁচ মিনিট রাখবো। প্রায় পাঁচ মিনিট পর দেখুন পানিটা শুকিয়ে এসেছে। আর পানিটা যখন শুকিয়ে আসবে তখন চুলাটাকে একদম লো করে দিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিব কিশমিশ। কিশমিশ দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। এখন আমি আপনাদের দেখিয়ে দিই পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। পোলাওটা অনেকটাই ঝরঝরে হয়েছে আর সেদ্ধ হয়েছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবার করে দিবেন। পাশে থাকা বেল বাটনে চাপ দিয়ে দিবেন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও করলে সেটার নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এখন আমার পোলাও একদম পারফেক্টভাবে রেডি। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। পোলাওয়ের ঘ্রাণে একদম চারপাশে মোমো করছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। আপনারা বাসায় অবশ্যই এভাবে রান্না করার চেষ্টা করবেন। এভাবে রান্না করলে একদম পারফেক্টলি আপনাদের পোলাও রান্না হবে। পোলাওয়ের উপরে আমি ভেজে রাখা পেঁয়াজ ভেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভেরেস্তা দিলে পোলাওয়ের সৌন্দর্যটা ফুটে ওঠে। আজ।